দুপুরের মধ্যে তোমার একটা ভালো দেখে জিন্স আর একটা টপ দেবে, ঠিক আছে?
হুম, কেন?
লাগবে, লাগবে দেবে।
কি কারণে?
বৌদি তো সিনেমা ফিনেমা দেখতে যায় না, তো কালকে একটু বৌদিকে সিনেমা দেখতে নিয়ে যাবো।
মানে
আর শাড়ি, বৌদি সবসময় শাড়ি পরে, নাইটি পরে, আর ওইগুলো তো পরে তো নিয়ে যাওয়া যায় না, তাহলে তো লোকে ভাববে যে লোকের বউ। তাই ভাবলাম যে জিন্সটা পরিয়ে নিয়ে যাবো। বৌদিও বলছিল জিন্সটা পরে যাবে, তো ভাবছি একটু তোমার জিন্সটা একটা দিও ভালো দেখে পরিয়ে নিয়ে যাই, কি বলো?
তুই কি না মানে তুই কোথাও যাবি না, কোথাও যাবি না, বৌদি বৌদি সব বড় করছিস।
আমি নতুন জিন্স টপ কিনে নিয়ে বৌদিকে দেবো, সেই পরিয়ে নিয়ে যাবো।
বাড়ি বাড়ি
তারপর সেই জিন্স টপটা তোমাকে দিয়ে দেবো, তুমি পরে নেবে।
আমি কি করতে পারি তুই দেখ।
করে বস।
এ
তো hello everyone, welcome to back my channel guys. চলে এসেছি একটা নতুন ধামাকাদার আজকে একটা প্র্যাঙ্ক করব তো কোয়েলের সাথে। যে আমি একটা আজকে প্র্যাঙ্কটা হবে যে একটা বৌদিকে ফোন করব, পাশের বাড়ির বৌদি, জানো তো পাশের বাড়ির বৌদিকে নিয়ে প্রচুর প্র্যাঙ্ক করি, তো আজকেও সেই পাশের বাড়ির বৌদিকে নিয়ে একটা প্র্যাঙ্ক করব। তো পাশের বাড়ির বৌদিকে ফোন করব, ফোন করে কি বলি না বলি আর আজকে কি হয় তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আজকে সেই হবে হেভি ধামাকাদার আজকে প্র্যাঙ্কটা হবে, তো পুরো ভিডিওটা দেখো, সেই মজা হবে, পুরোটা দেখবে, ঠিক আছে? ভিডিওটা আজকে সেই হবে, হেভি হবে। তো আজকে পাশের বাড়ির বৌদিকে নিয়ে কোথায় যাব, কি হবে না হবে পুরো ভিডিওটা দেখো। কোয়েল আসছে, তো পুরো ভিডিওটা দেখো, সেই হবে আজকে, দেখতে থাকো ভিডিওটা। চলো বেশি কথা বলো না, তোমরা ভিডিওটা শুধু দেখো, ভিডিওটা দেখো। চলো।
ক্যামেরা ফ্যামেরা সব সেট, এবার প্র্যাঙ্কটা কি করি দেখো তুই আজকে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ বৌদি, হ্যাঁ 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 আমি দেখছি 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 দেখছি, হ্যাঁ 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 আমি দেখছি। আরে কি করে হবে সেটা আমি তো বুঝবো নাকি, আমি দেখছি তো নাকি। হ্যাঁ কনফার্ম কনফার্ম কালকে।
কি করছিস তুমি উপরে একা একা?
হ্যাঁ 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 সাইয়ারা দেখতে যাবো।
কে সায়ারা দেখতে হবে?
হ্যাঁ
আমারও তো অনেকদিন ইচ্ছা হচ্ছিল যাবো আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিও যাবো, আমার টিকিটটাও নিয়ে।
হ্যালো, হ্যাঁ বৌদি,
কে কে কে
আমি যাবো কনফার্ম কনফার্ম কালকে তো।
কে গো? কে
সরাও, হ্যাঁ কল যাচ্ছি।
কে? হাত ছাড়া, হাত দিয়েছে তো কি হয়েছে? কে
ছ তো ভালো লাগে না,
কে কথা বলছে?
এই জন্য কথা বলতে হয় না তোমার সাথে।
কে কথা বলছে?
ছাড়ো ছাড়ো। হ্যাঁ বৌদি যাবো।
বৌদি যাবো, কোথায় যাবে?
হ্যাঁ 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 ওটা আমি দেখছি, ওটা আমি দেখছি, ওটা আমি দেখছি।
কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ যেভাবে হয় আমি দেখছি, হ্যাঁ কনফার্ম। হুম।
কোথায় যাবে শুনি?
আরে আমি তোমার কথা চাপ নিতে হবে না, আমি জোগাড় করছি, বন্ধু বান্ধবকে বলি না, আমার অনেক কি আছে। হ্যাঁ ঠিক আছে রাখো।
কোথায় যাবে?
উম, একটা কথা বলি, দাঁড়াও, একজনের সাথে কথা বলছি।
কোথায় যাবে?
কোথায় যাবো? তোমার সাইয়ারা দেখতে যাবো হলে সিনেমা।
ও, আমি যখন বলি তখন তোর টিভিতে দেখো, আর আমার বৌদি বলে অমনি শুনবে? হ্যাঁ, খুব পিড়িতে না? আর কি জোগাড় করার কথা বলছে, কি বলছে?
বেশি কথা না, চুপ করে থাকো, মাথা গরম করো না।
আমি তো বলছি, অত বড় আমার সাথে রিলেশন আছিস কেন? তুই আমার সাথে রিলেশন আছিস কেন?
হ্যালো শুভ, বলছি কালকে আমাকে আহ দুপুরবেলা তোদের বাড়ি যাবো, আমাকে একটা তোর গার্লফ্রেন্ডের জিন্স আর একটা টপ দিবি। হ্যাঁ, লাগবে আমার, দরকার হলে ভাড়া দেবো, একশো টাকা ভাড়া দেবো, যা। হবে না? কি জন্য লাগবে, কি জন্য লাগবে আমি বলতে পারবো না। আমি তো তুই বলেছি দিবি তুই, আমি তোকে না একশো টাকা ভাড়া দিয়ে দেবো।
হ্যাঁ, জিন্স ফিন্স নিয়ে তুমি মেয়েদের জিন্স পরবে নাকি?
একটা জিন্স আর একটা টপ দিবি, হ্যাঁ।
তুমি তুমি কি মেয়েদের জিন্স পরবে?
হবে না? ধ্যাস, তুই কি তা কি তাহলে বন্ধু হলি, একটা জিন্স টপ তুই দিতে পারবি না? ঠিক আছে রাখ।
মেয়েদের জিন্স পরবে? তুমি কি মেয়েদের জিন্স পরবে? মেয়েদের জিন্স পরবে? মেয়েদের জিন্স পরবে
Shut up stupid.
তুই, আমি না, শাট আপ তুই, আমি না।
তোমার সাথে আমি কথা বলতে চাই, তুমি আমার সাথে তেলাচ্ছ কেন?
হ্যাঁ, আমার তো আমার তো বৌদি বলছি।
আমি কালকে উম, শোনো না বাবু, শোনো কি বলছি, এখানে বসো।
হ্যাঁ, জিন্স টপ কেন চাইছিলে সেটা বল। জিন্স টপ কেন চাইছিলে?
আচ্ছা বসো, এখানে বসো।
আমি শুনতে পাচ্ছি, বলো বলো, বলবে তো।
আমি বলছি যে আমার কালকে দুপুরের মধ্যে তোমার একটা ভালো দেখে জিন্স আর একটা টপ দেবে, ঠিক আছে?
হুম, কেন,
লাগবে,
কি কারণে?
লাগবে, দেবে।
কেন কি কারণ আমি না শুনে তো দেবো না।
না না দিতে দে- দেবে,
কেন কি কারণ? কেন কি কারণ?
লাগবে গো।
কেন কি কারণ?
শুনবে তাহলে?
হুম,
বৌদি তো সিনেমা ফিনেমা দেখতে যায় না, তো কালকে একটু বৌদিকে সিনেমা দেখতে নিয়ে যাবো।
মানে
আর শাড়ি, বৌদি সবসময় শাড়ি পরে, নাইটি পরে, আর ওইগুলো তো পরে তো নিয়ে যাওয়া যায় না, তাহলে তো লোকে ভাববে যে লোকের বউ। তাই ভাবলাম যে জিন্সটা পরিয়ে নিয়ে যাও, বৌদিও বলছিল জিন্সটা পরে যাবে, তো ভাবছি একটু তোমার জিন্সটা একটা দিও ভালো দেখে, পরিয়ে নিয়ে যাই, কি বলো?
বেশি না, খুব বেশি না। আমি সিনেমা দেখতে গেলে তখন তো ঘরে দেখো আমার সময় না। আর বৌদি বলে সঙ্গে তো যাওয়ার ফোনটা দেখে ফোন করবে।
বৌদির সাথে এত পিরিত হয়েছে কিসের জন্য?
এই করতে আসো আমার বাড়িতে?
তোর বৌদির সাথে এত পিরিত হয়েছে কেন?
বেশ করেছি, যাবো না সিনেমা দেখতে। বৌদির বর,
আমি যাবো, ও কেন যাবে? ও কেন যাবে? আমি যাবো।
বৌদির বর নিয়ে যায় না বৌদিকে,
তো তুই দায়িত্ব নিয়েছিস নাকি?
বলে আমাকে কেঁদে কেঁদে যে আমার বর আমাকে কোনো সিনেমা
ও আর তুমি বলে যাও কাঁদবে। আমি কই কাঁদলে তখন তোমার কিছু হয়? কে সব বই বৌদি ফোন কর দেখি, ফোন লাগা, ফোন কর,
বেশি কথা বলো না, একদম এক্ষুনি চেল্লাবে কম,
মেরে দেখ, মেরে দেখ।
বেশি কথা বলবে না।
মালদি তো তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি। আমরা ওই দরকার নেই, আমার গায়ে হাত দিলি, আমার গায়ে হাত দিলি। তুই কোথাও যাবি না, কোথাও যাবি না। তুই সব বৌদি বৌদি সব বার করছি, তোর বার করছি দেখ।
বৌদি একটু সিনেমা দেখতে যাবে বলেছো, তুমি এরকম কথা, তুমি একটা জিন্স টপ দিয়ে চলে যাবে
তোমার চিটিং জিন্স ফিন্স দেবো না, তুই কোথাও যাবি না, তুই যাবি না।
না দেবে তুমি।
তুই যদি গেছিস আমার থেকে খারাপ কেউ হবে না। লজ্জা করে এত বছর রিলেশন আমাকে না নিয়ে আমার বৌদিকে নিয়ে যেতে লজ্জা লাগে না তোর?
গায়ে হাত তোলো কেন এত ফালতু মেয়ে?
কোথাও যাবি না, কোথাও যাবি না তুই, তুই কোথাও যাবি না।
ঠিক আছে, আমি নতুন জিন্স টপ কিনে নিয়ে বৌদিকে দেবো, সেই পরিয়ে নিয়ে যাবো।
বলি পারে একুশ লাখের টাকা নিয়ে
তারপর সেই জিন্স টপটা তোমাকে দিয়ে দেবো, তুমি পরে নেবে।
কেন আমি ভিখারি বাচ্চা না?
আমি তোমাকে দিয়ে দেবো।
ভিখারি বাচ্চা আমি? তুমি কি ভিখারি বাচ্চা? আমি ভিখারি বাচ্চা
ছাড়,
তুই যাবি না কোথাও, তুই কোথাও যাবি যাবি না, যাবি না, হাত পা ভেঙে দেবো, ভেঙে দেবো, যাবি না কোথাও।
যাবো আমি, যাবো যাবো। বৌদি অনেকদিন ছাড় তো বেশি কিছু বলি না বলে বেশি বেড়েছে, বৌদিকে নিয়ে যাবো।
কোন উচ্চের বৌদি আমিও দেখবো যে মুখে না নিয়ে বৌদি এরকম কি ছেঁকে না, কিন্তু সবটা তো সবটা ওরকম এক নম্বরে ফালতু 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 ছেলে।
বেশ করেছি, বৌদি অনেকদিন সিনেমা দেখতে চায়, বর নিয়ে যায় না, আমি একটু যাবো।
তুই দায়িত্ব নিয়েছিস নাকি? বরের দায়িত্ব
দায়িত্বের কি আছে একটু, কি হয়েছে দায়িত্বের কি আছে? তুমি একটা জিন্স টপ দেবে কি?
এরকম নোংরা করতে হচ্ছিস রে।
বেশ করেছি, যাবো আমি।
তুই তো রসাতলে যাচ্ছিস, রসাতলে। যেরকম করবি সেরকম একদিন পাবি, এটা তোকে আমি বলে রাখলাম। যেরকম করবি সেদিন একদিন এরকম আসবে, তুই সেরকম পাবি।
বেশ করেছি, পাবো পাবো, যাবো আমি নিয়ে বৌদি,
ঠিক আছে, ওই দিনটা তুই শুধু অপেক্ষা করিস, ওই দিনটা অপেক্ষা করিস।
যাবো বৌদিকে নিয়ে। কি করবে করে নাও, তোমার কত মুরদ আছে দেখে নেবো।
তুই আমার মনে দেখবি
হ্যাঁ দেখবো কি করতে পারো, দেখে নেবো।
কি করতে পারবো না সেটা বল।
ঠিক আছে, যা কি করবি করে নে। এ শোনো শোনো শোনো, শুনতে বলেছি,
কি কি হয়েছে?
এদিকে আসো।
কি এখন ভয় পাচ্ছিস কেন?
দরজা খোলো, খুললে কেন তুমি?
দরজা দিচ্ছিস কেন? দরজা দিচ্ছিস কেন? আমি কি করতে পারি তুই দেখ।
চুপ করে বস।
এ গায়ে হাত করছিস, দরজা দেখাচ্ছিস, দরজা
আহ
এক্ষুনি তো বাবা মাকে গিয়ে বলো, তারপর তোর ব্যবস্থা কি করে করতে আমিও দেখাবো। আমার আমার জীবনটা নষ্ট করতে চাস? বৌদির পাল্লা করে তুমি বাড়ি আমার সাথে অশান্তি করছো না? বিয়ে হয়নি এখন এরকম, বিয়ের পর তাহলে কিরকম করবে? অশুভ ছেলে, নোংরা একটা, এক নম্বরের স্বভাব খারাপ।
বৌদি কখনো সিনেমা দেখেনি, তাই একটু
তোর কি তোর কি তোর কি তোর কি তোর কি তোর কি তোর কি
ফালতু মেয়ে একটা, কি এত রাগ বল।
বৌদি বৌদিকে ফালতু মেয়ে বল, আমি ফালতু মেয়ে, আমি ফালতু মেয়ে।
আমি যাবো যাবো যাবো, কি করবি করে নে, কি করবি করে নে।
যাবি না তুই, যাবই যাবি না, যাবি না।
বৌদি একটু সাইয়ারা দেখতে নিয়ে যাবো,
কেন সাইয়ারা দেখতে আমি নেই? আমি তোকে কবে থেকে বলে যাচ্ছি শহর আমাকে নিয়ে চলো, আমার সময় নেই, আমার সময় নেই।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখতে যেতে হয় বইটা, যাকে তাকে নিয়ে যাওয়া যায় না। তো ভালোবাসার বই নিয়ে যেতে হয়, যাকে তাকে নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে?
আমি তোর গার্লফ্রেন্ড নয়, ওটা তোর গার্লফ্রেন্ড।
না গার্লফ্রেন্ড না, যা
কিরকম করে তুলবো না তুই জানিস না। যাকে নিয়ে আসিস তোর সাথে
শুনে যাও, শুনে যাও, শোনো শোনো শোনো, একটা কথা শুনে যাও।
কোনো কিছু না দেবো, কোনো মেরে একদিন
ওই ইয়ে আছে ওতে, ইস ফেলেই দিল জিনিসটা। আর মারার জিনিস পায় না, কবার ছুঁড়ে মেরে।
সবকিছু হয়ে
শোনো শোনো, একটা কথা শুনে যাও।
কি শুনবো তোর কথা?
সুইটা কোথায় পড়লো? একটা কথা শুনে যাও, আসো এখানে আসো, শোনো শোনো, কি হয়েছে?
কি কি হয়েছে তোর? আমার মাথা ফাথা কিন্তু আগুন হয়ে আছে, মেরে দেবো এক্ষুনি। তখন বৌদি তোর গার্লফ্রেন্ড তো বললি আমাকে এই কথাটা যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তোর যাকে তাকে নিয়ে যাওয়া যায় না, এই কথাটার একদিন শোধ আমি কি করে তুলবো তুই জানিস না। তোর সামনে আমি এরকমই করবো দেখি
সেদিন আসবে না।
আসবে না, তোর জ্বালাটা কেমন বাজে তুই দেখিস।
প্র্যাঙ্ক করছি তোমার সাথে, যে ক্যামেরা
মানে
প্র্যাঙ্ক করছি তোমার সাথে।
তোর ছেড়ে দেবো, তুই আমাকে জীবনে ফোন করবি।
তো গাইস দেখো কোয়েল চলে যাচ্ছে, ঠিক আছে? আটকাই, ঠিক আছে? ভিডিওটা শেষ করছি।